আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এই সুন্দর ব্রাকাট ব্লাউজটির সম্পূর্ণ সেলাইটি। এই ব্লাউজের কাটিংটি অলরেডি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যারা কাটিং ভিডিওটি দেখেননি কাটিং ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ সেলাইটি খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে শেয়ার করব। সরু পাইপিং আপনারা কিভাবে লাগাবেন এবং সুন্দর একটা ব্লাউজের ফিনিশিং আপনারা কিভাবে আনবেন। শুধুমাত্র কাটিং শিখলেই হয় না, সেলাইয়ের মধ্যেও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার থাকে, সেগুলো ঠিকঠাকভাবে না জানলে একটা সুন্দর ব্লাউজের ফিনিশিং কখনোই আনা সম্ভব নয়। ব্লাউজের কাটিং যখন সুন্দর হবে আপনার ফিটিংস সুন্দর হবে, ব্লাউজের সেলাইটা যখন আপনার সুন্দর হবে তখন কিন্তু একটা সুন্দর ফিনিশিং আসবে। আর ফিনিশিংটা সুন্দর আসলে তবেই কিন্তু একটা ব্লাউজ সম্পূর্ণভাবে পরিপূর্ণ। চলুন প্রথমে আমরা লাইলিনের সাথে মেন ফেব্রিকটা ঠিক এভাবে বসিয়ে নেব। যারা নতুন আছেন আপনারা ঠিক এই পার্টটাকে ভালো মতো দেখবেন, সুন্দরভাবে কিন্তু মুখোমুখি করে প্রত্যেকটা পার্ট সাজাবো। দেখুন প্রত্যেকটা পার্ট কিন্তু মুখোমুখি সাজিয়েছি, একই দিকে যেন মুখগুলো না হয়ে যায় এরকমভাবে সামনের পার্টটা ঠিক এভাবে প্রত্যেকটা পার্টকে মুখোমুখি, বাটির ওপরের দিক এবং নিচের দিক এবং এলটা দেখুন মুখোমুখি করে বসিয়ে নিয়েছি। মুখোমুখি করে বসিয়ে নিয়ে এবার আমরা সর্বপ্রথম করব লাইনিংয়ের সাথে মেন ফেব্রিকটা অ্যাটাচ করব। সবার প্রথম আমরা সামনের পার্টটা রেডি করব। লাইনিংয়ের চারিদিকে সুন্দর করে সেলাই দিয়ে নেব, আর এক্সট্রা যে মেন ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু কাটিং করে নিব পরে। যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। প্রত্যেকটা পার্টকে সুন্দরভাবে এভাবে চারিদিকটা জয়েন করে নেব। যারা একদমই নতুন এই জায়গাতে আপনারা পিন লাগিয়ে নিতে পারেন, তাহলে আপনাদের কাজটা একবারই সুন্দরভাবে রেডি হবে, কোথাও খুলে থাকবে না এবং সেলাই জমা হয়ে থাকবে না। এই ব্লাউজের কাটিং ভিডিওটি যারা দেখেননি কাটিং ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। এই ভিডিও ডিসক্রিপশনে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। কাটিং ভিডিওটি দেখলে আপনাদের বুঝতে আরও অনেকটা সুবিধে হবে। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। দেখুন প্রত্যেকটা পার্টকে কিন্তু সুন্দরভাবে চারিদিক জয়েন করে নিয়েছি। জয়েন করার পর তারপর চারিদিকে যে এক্সট্রা মেন ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু লাইনিংয়ের মাপে মাপে কাটিং করে নেব। প্রত্যেকটা পার্ট থেকে সুন্দরভাবে চারিদিকে যে এক্সট্রা ফেব্রিকটা ছিল সেটা কাটিং করে নিয়েছি। কাটিং করার পর দেখুন এবার সুন্দর করে সাজিয়ে নিতে হবে। প্রথমে এই দুটো পার্ট সরিয়ে রাখবো। প্রথমে আমরা বাটির পার্টটা রেডি করব। দেখুন ঠিক এভাবে সুন্দর করে যে মেন ফেব্রিকটা যেদিকটা রয়েছে সেদিকটা কিন্তু উপরের দিকে রেখেছি। ওপরের দিকে রেখে সুন্দরভাবে প্রথমে সাজিয়ে নেব। সাজিয়ে নেওয়ার পর তারপর দেখুন দুটো সোজা দিক মুখোমুখি করে নিলাম। সোজা দিক মুখোমুখি করে নিয়ে এই রাউন্ড শেপটা সেলাই করে নেব। হাফ ইঞ্চি মার্জিনে সুন্দরভাবে দুটো শেপ সেলাই করে নেব।
যারা আপনারা নতুন, আপনারা এভাবে কাজটা করবেন, আপনাদের কাজটা করতে অনেকটা সুবিধে হবে। একটা একটা কাটরি কখনোই করতে যাবেন না, তখন দেখা যাবে যে একই দিকে দুটো কাটরি রেডি হয়ে গেছে। দেখুন সুন্দরভাবে এবার এভাবে খুলে নেব। খুলে নেওয়ার পর এবার নিচের কাটরির টেকিনটা দিয়ে নেব। ঠিক এভাবে নিচের যে পার্টটা রয়েছে নিচের পার্টটাকে নিচের দিকে সমান করে ধরে টেকিনটা দিয়ে নিলাম। ঠিক এভাবে ডবল সেলাই করে নিব। একই রকমভাবে এই পার্টটাকেও কিন্তু টেকিনটা দিয়ে নিব। টেকিনটা একদম সেলাই অবধি দেব না, হাফ ইঞ্চি নিচে করে কিন্তু টেকিনটা শেষ করব। ঠিক এভাবে সুন্দর করে দুটো টেকিন কমপ্লিট হয়ে গেল। কাটরি দুটো কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গেল। কত সুন্দর কাটরির ফিনিশিংটা এসছে আপনারা একবার দেখুন। এবার দেখুন এস পার্টের সাথে কাটরিটাকে জয়েন করব। একটা কাটরি সরিয়ে রাখবো, একটা দিক প্রথমে রেডি করব। এস পার্ট এবং কাটরি সোজা দিক করে রেখেছি, দুটো দিক মুখোমুখি করে মুখোমুখি করে নিয়ে দেখুন উপর দিক থেকে জয়েন্টটা করে নিচ্ছি। জয়েন্টটা করার সময় কিন্তু কোনোটা পার্টি টানাটানি করবো না, স্মুথলি জয়েন্টটা করতে হবে। একদম হাফ ইঞ্চি মার্জিনে সুন্দরভাবে নিচ অব্দি জয়েন্টটা করে নিলাম। অবশ্যই আপনারা ডবল সেলাই করে নেবেন। সুন্দরভাবে কাটরিটা জয়েন হয়ে গেল। এবার এলটা জয়েন করব। এলটাকে ঠিক সোজা দিক করে নিয়েছি, মিলিয়ে নেবেন ঠিক এভাবে। মিলিয়ে নেওয়ার পর তারপর দেখুন দুটো সোজা দিক মুখোমুখি করে নিলাম, দুটো পার্টের মুখোমুখি করে নিয়ে হাফ ইঞ্চি মার্জিনে একদম লাস্ট অব্দি জয়েন্টটা করে নেব। এভাবে সাজিয়ে সাজিয়ে করলে কাজটা সুন্দরভাবে পরিপাটিভাবে কিন্তু ব্লাউজটা রেডি হবে। আর ব্লাউজ যদি খোলাখুলি বারবার করতে যান তাহলে কিন্তু ফিনিশিং খারাপ হয়ে যাবে, সেই জন্য একবারই সুন্দরভাবে সাজিয়ে নিয়ে করবেন। দেখুন এলটা জয়েন করে নেওয়ার পর এলের উপর দিয়ে আবার দুটো চাপ সেলাই দিয়ে দেবো। একটা দেবো একদম জয়েন্টের কিনারে কিনারে, আরেকটা একটু নিচ দিয়ে নেব। এই দুটো চাপ সেলাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চাপ সেলাই দুটো দেওয়ার ফলে কিন্তু কাটরির শেপটা খুব সুন্দরভাবে রেডি হবে। সেম একই রকমভাবে অপর সাইডের কাটরিটা রেডি করে নিলাম। দুটো পার্ট কিন্তু রেডি হয়ে গেল সামনের দিকের। এবার দেখুন পট্টিগুলো জয়েন করব। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখুন, যে দিকটা সোজা দিক করে বাঁ হাতের দিকে থাকবে সেটাতে থাকবে হুক পট্টিটা। হুক পট্টির জন্য দুই ইঞ্চি চওড়া করে আমি লাইনিং কাটিং করে নিয়েছি, দু ভাঁজ করে নিয়ে ওপর দিক থেকে এভাবে বসিয়ে নিলাম। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখুন, যেখানে বাটির দুটো পার্ট জয়েন্ট রয়েছে সেই জায়গায় ছোট্ট করে একটা কুচি দিয়ে নেব। এই কুচিটা দেওয়ার ফলে কিন্তু পটির ফিনিশিংটা খুব সুন্দরভাবে আসবে। আর এই প্লেট না দিলে কিন্তু এই কাটরি ব্লাউজের ফিনিশিং কখনোই ভালো আপনারা আনতে পারবেন না। এরপর দেখুন পটিটাকে ঠিক এভাবে খুলে নেব। খুলে নিয়ে পটির মধ্যে একটা চাপ সেলাই দিয়ে নেব। এই পটিটা পরে হেম হয়ে যাবে, মেশিন সেলাই করব না।
এবার দেখুন নিচের পটিটা করব। নিচের পটির জন্য দেড় ইঞ্চি চওড়া করে লাইনিংটা কাটিং করে নিচ্ছি সোজা করে। তারপর দেখুন এই পটিটা ভেতর দিকে দিয়ে দিব ঠিক এভাবে। এবার হাফ ইঞ্চি বাইরে রেখে নিচের পটিটা লাগিয়ে নেব। হাফ ইঞ্চি মার্জিনে একদম লাস্ট অব্দি এভাবে জয়েন করে নেব। পট্টিটা জয়েন করার পর তারপর কিন্তু পটিটা খুলে নিয়ে পটির মধ্যে একটা চাপ সেলাই দিয়ে নিব। সুন্দরভাবে একটা চাপ সেলাই একদম লাস্ট অব্দি দিয়ে নিব। লাস্ট অব্দি চাপ সেলাইটা দেওয়ার পর তারপর দেখুন ঠিকভাবে ভাঁজ দিয়ে নিব। একটা ভাঁজ দিয়ে আরেকটা ভাঁজ দিয়ে নিলাম, তারপর মেইন সেলাইটা দিয়ে নিব। আপনারা যদি চান এখানে কিন্তু হাতেও হেম করতে পারেন। নিচের দিকটা আমি মেশিন সেলাই করে নিলাম। তারপর দেখুন এভাবে গিট দিয়ে নিব, ঘুরিয়ে নিয়ে একটা সাইডের পট্টি আমার সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার করব অপর সাইডের পট্টিটা। অপর সাইডটা যে দিকটা ডান দিকটায় আসবে সেদিকটা থাকবে কিন্তু কাঁচ পটিটা। প্রথমে রেডি হলো হুক পটিটা। কাঁচ পটির জন্য দেখুন তিন ইঞ্চি চওড়া করে লাইনিং এবং মেন ফেব্রিক কাটিং করে নিয়েছি। লাইনিংটা নিচে রাখলাম, মেন ফেব্রিকটা তার উপরে, তার উপরে কিন্তু ব্লাউজের পার্টটা। এভাবে তিনটি পার্ট পরপর রেখে এবার হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নেব। সুন্দর করে একদম লাস্ট অবধি জয়েন করে নেওয়ার পর তারপর দেখুন ঠিক এভাবে খুলে নেব। খুলে নিয়ে হাফ ইঞ্চি এভাবে ভাঁজ দিয়ে আরেকটা ভাঁজ দিয়ে এবার মেন সেলাইটা দিয়ে নিব। ঠিক এভাবে একটা চাপ সেলাই সুন্দরভাবে দিয়ে নিব। দেওয়ার পর তারপর ওর সাইড দিয়ে আরেকটা চাপ সেলাই দিয়ে দিব। এই দুটো সেলাইয়ের মাঝখানেই কিন্তু হুকের ঘরটা বসবে। সুন্দরভাবে কাঁচপটিটা রেডি হয়ে গেল। ঠিক একই রকমভাবে নিচের পটিটা লাগিয়ে নেব। সামনের পার্ট দুটো কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার করব পেছনের পার্টটা। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন, পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে আপনার ব্লাউজটি সেলাই করতে পারবেন। এবার দেখুন পেছন পার্টে আমি লাইনিংয়ের সাথে মেন ফেব্রিকটা অ্যাটাচ করে নিয়েছি। অ্যাটাচ করার পর এক্সট্রা ফেব্রিকটা কাটিং করে নিয়েছি। এবার টেকিনগুলো দিয়ে নিচ্ছি। মাপ মতো একদম টেকিন দুটোই দিয়ে নিব সুন্দরভাবে। টেকিনগুলো অবশ্যই ডবল সেলাই করতে হবে। ঠিক এভাবে সুন্দর করে ধরে সমান করে একদম উপরে দিয়ে গিয়ে আবার নিচের দিকে নেমে আসবো। পেছনের পার্টটা শুধুমাত্র এই টেকিনটা এবং নিচের পটিটা হবে। নিচের পটিটা ঠিক একই রকমভাবে করে নেব। পেছন পার্টটা সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার দুটো পার্টকে জয়েন করব। পেছনের পার্ট এবং সামনের পার্ট ঠিক দুটো পার্টের সামনের দিক অর্থাৎ সোজা দিক মুখোমুখি করে নিয়েছি। মুখোমুখি করে নিয়ে দুটো শোল্ডার জয়েন করব। শোল্ডার দুটো হাফ ইঞ্চি মার্জিনে সুন্দরভাবে জয়েন করে নিব। শোল্ডারগুলো অবশ্যই ডবল সেলাই করে নিতে হবে।
ঠিক এভাবে একটার পর একটা এভাবে রেখে হাফ ইঞ্চি মার্জিনে সুন্দর করে দুটো শোল্ডার আমি জয়েন করে নিলাম। শোল্ডার দুটো জয়েন করার পর এবার গলাটা রেডি করব। গলাটা ঠিক এভাবে খুলে নিব। প্রথমে খুলে নেওয়ার পর পাইপিংটা লাগিয়ে নেব। পাইপিংটা আমি রেডি করে নিয়েছি। আপনারা যারা পাইপিং তৈরি ভিডিও দেখতে চান আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। দেখুন ঠিক এভাবে পাইপিংটা দেখিয়ে নিতে হবে। যে দিকটা কাট দিক রয়েছে সেটা নিচের দিকে রাখবো, আর যেটা ভাঁজ দিক রয়েছে সেটাকে ঠিক ওইভাবে উপরের দিকে রাখবো। সুন্দরভাবে বসিয়ে নিলাম। হাফ ইঞ্চি এভাবে বাইরে রাখলাম। বাইরে রেখে পাইপিনের যে দড়িটা রয়েছে পাইপিনের দড়ির কিনারে কিনারে কিন্তু সেলাইটা দিয়ে নিব। এক্ষেত্রে কিন্তু চাপের মধ্যে সুন্দরভাবে বসিয়ে নিতে হবে। আপনারা চাইলে পাইপিংটা সিঙ্গেল চাপেও বসাতে পারেন, তবে আমি ডবল চাপে দেখিয়ে দিচ্ছি। সুন্দরভাবে একদম চাপের মাঝখানে দড়িটাকে রেখেছি, রেখে কিন্তু একই লেভেলে সেলাইটা দেব। এখানে সেলাইটা দেওয়ার সময় দেখতে হবে যেন পাইপিং দড়ির পর সেলাইটা উঠে না যায়। একদম লাস্ট অব্দি সেলাইটা দিয়ে নিলাম। দেওয়ার পর এবার করব ওপরের সেলাইটা। ওপরের সেলাইটার জন্য দেখুন ঠিক এভাবে যে হাফ ইঞ্চি বাইরে রেখেছি এটাকে ভাঁজ করে নেব। এইভাবে ভাঁজ করে নিয়ে ওপর দিক থেকে সেলাইটা দেব। ওপর দিক থেকে সেলাইটা দিলে কিন্তু সুন্দর একটা ফিনিশিং আসে। ঠিক এভাবে এক সমানভাবে সেলাইটা একদম লাস্ট অবধি দিয়ে নেব। আর এই সেলাইটা দেওয়ার সময় আপনাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যে জায়গাগুলো টার্নিং রয়েছে সেই জায়গাগুলো কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে। সুন্দরভাবে ঘুরিয়ে নিলে কিন্তু গলার শেপটা সুন্দরভাবে আসবে। একদম লাস্ট অব্দি এভাবে নিয়ে আসবো। তারপর লাস্টের দিকে যে হাফ ইঞ্চি এক্সট্রা রেখেছি সেটাও কিন্তু এভাবে ভাঁজ দিয়ে এখানে গেট দিয়ে নেব। সুন্দরভাবে আমার গলাটা রেডি হয়ে গেল। এবার করব হাতাটা। হাতাটা দেখুন ঠিক এভাবে ওপর দিক থেকে বসিয়ে নিয়েছি, অর্থাৎ সোজা দিকে লাইনিংটা রেখেছি। সোজা দিকে লাইনিংটা রেখে নিচের বর্ডারটা হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করব। এভাবে হাতাটা করলে কিন্তু আলাদা করে আর কোনো পট্টির ঝামেলা থাকে না, সুন্দর একটা ফিনিশিংও আসে। দেখুন ঠিক এভাবে জয়েন করার পর এভাবে খুলে নেব। খুলে নেওয়ার পর এভাবে পট্টির মধ্যে একটা চাপ সেলাই দিয়ে নেব। পট্টির মধ্যে চাপ সেলাইটা দেওয়ার পর তারপর দেখুন উল্টে নিয়ে সোজা করে নিলাম। তারপর ওপর দিক থেকে আরেকটা চাপ সেলাই দিয়ে নিব যেন লাইনিংটা বাইরে বেরিয়ে না আসে। তারপর আবার উল্টো করে নিলাম। উল্টো করে নিয়ে লাইনিংয়ের মাপে মাপে চারিদিকটা জয়েন করে নিলাম। তারপর এক্সট্রা ফেব্রিক যেটা রয়েছে সেটা কাটিং করে নিব। সুন্দরভাবে একটা হাতা রেডি হয়ে গেল। একই রকমভাবে অপর আরেকটি হাতাও রেডি করে নিয়েছি। এবার হাতাটা লাগিয়ে নিব। দেখুন হাতা এবং বডি পার্ট মুখোমুখি করে এভাবে নিয়ে একদম লাস্ট থেকে এই পাশে লাস্ট অব্দি এভাবে জয়েন করে নিলাম।
একই রকমভাবে অপর সাইডের হাতাটিও লাগিয়ে নেব। তারপর দেখুন দুটো সাইড এভাবে জয়েন করে নেব মার্ক অনুযায়ী। যেভাবে আমার মার্ক রয়েছে সেই মার্ক অনুযায়ী জয়েন করে নিচ্ছি। একটা সাইড সুন্দরভাবে রেডি হয়ে গেল, একই রকমভাবে অপর আরেকটি সাইডেও রেডি করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।